আজকে একটা স্পেশাল ডে, আর তার জন্য আমি আজকে বানাবো পায়েস। এই দেখো বালতির মধ্যে দুধ আছে। তো মা না এই বালতিতে দুধ রেখেছিল, তো আমি এক্সট্রা করে অন্য একটা বাসনে আর নিলাম না, তাহলে এক্সট্রা বাসন বেরিয়ে যাবে। তো এই বালতির থেকেই আমি ঢেলে নেব। তো আগে চলো ছেঁকে নেই, কারণ দুধের মধ্যেও কিন্তু নোংরা থাকে, তাই না? আর দুধটা যখন আমি ছাঁকছিলাম তখন আমি ভাবছিলাম, ইস এরকম দুধ যদি আমরা পেতাম, কারণ এটা তো খাঁটি গরুর দুধ একদম আমাদের বাড়ির, তো বুঝতেই পারছো কতটা ঘন হয়। আর জানো তো এর থেকে যদি সর উঠিয়ে ঘি বানানো যায় তাহলেও কিন্তু খুব ভালো হবে। তো আমার ইচ্ছে ছিল ঘি বানানোর, তো সময় তো আর হয় না না, যেহেতু এখন মানে বাবার বাড়িতে আছি, এটা ওটা করছি, আমি চুপচাপ বসে থাকি না, কারণ আমার মা তো বয়স্ক হয়ে গেছে, তোমরা তো দেখেছো, মা এখন আগের মতো অত কাজ করতে পারে না। তো তার জন্য কিন্তু আমি এটা ওটা করতে থাকি। আর রান্না করতে আমি খুবই ভালোবাসি। আর আমি যখন বাবার বাড়িতে আসি না, তখন আমার ভাই সবাই না আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু আমি রান্নাটাই বেশি করি। তো এখানে দেখো আমার লুচি বেলা হয়ে গেল, এখন কিন্তু ভেজে নেব কয়েকটা লুচি। তো বলে দেই আজকে স্পেশাল ডেটা যে কী, সেটা আমি আজকে তোমাদের কাছে শেয়ার করি এখন। তো আজকে হলো আমার ভাইয়ের বার্থডে, আর তার জন্য কিন্তু আমি কয়েকটা লুচি ভেজে নেব। আর পায়েস বানিয়েছি, পায়েস হয়ে গেছে, আর ওখানে কিন্তু ছোলার ডাল হবে, তার জন্য কিন্তু আমি হচ্ছে এখানে লুচি ভেজে নেব। তারপরে ভাইয়ের মানে কেক আনতে গেছে আমার ছেলে আর আমার যে ভাগনা সবাই মিলে গেছে, মানে বাচ্চা পার্টি যারা যারা আছে সবাই গেছে কেক আনতে। তো পাশেই আমার একটা ভাস্তি আছে রিয়া, ও না সুন্দর সুন্দর কেক বানায়। তো ওদের দোকানও আছে, মিষ্টির দোকান, আমাদের বাড়ির সামনেই মিষ্টির দোকান, তো ওখানেও কেক সাজিয়ে রাখে। যেহেতু ও কেক বানায় তার জন্য কিন্তু ভাইয়ের বার্থডের কেকটা ওর থেকে নিয়ে আসবে। আর হচ্ছে ও কয়েকদিন থেকে নাকি কেক বানাচ্ছে না, তো ওর পরীক্ষা চলছে বলে, তো আজকে বললাম একটা বানিয়ে দিতে, তার জন্য রিয়া ঝটপট করে একটা কেক বানিয়ে দেবে, যেটা বানাতে তাড়াতাড়ি হয়। তো ও ওইদিকে বানাচ্ছে কেক, আমাদের পাশেই বাড়ি। আর এখানে দেখো আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। এই দেখো সুন্দর হয়েছে কিন্তু লুচিগুলো, একদম বলের মতো ফুলে গেছে। আর লুচি ভাজতে গেলে যদি না ফোলে না তাহলে কিন্তু খুব খারাপ লাগে, তাই না বলো? আর এই দেখো এখন ময়ূররা সবাই চলে এলো কেক নিয়ে, মানে কেক কতক্ষণে ওরা দেখবে তার জন্য কিন্তু বারে বারে রিয়াদের বাড়ি যাচ্ছিল। আর ওর মামা তো জানেই না যে ওর যে বার্থডে আমরা সেলিব্রেশন করব। ময়ূখরা সবাই বেলুন লাগাতে চাইছিল, কিন্তু আমি না করলাম। ওই যে তোমরা তো আমার মাকে চেনোই, আর পেছনে যে দাঁড়িয়েছিল সেটা হলো রিয়া। আর এখানে দেখো আজকে আমার দিদিকে দেখাচ্ছি, এটা হলো আমার দিদি আর সাথে জামাইবাবু। এখন কিন্তু ওরা লুচি ভাজছে, মাঝখানে ময়ূখ ঢুকে যাচ্ছে। তো তোমরা হয়তো ভাবছো গরমের দিনে সোয়েটার চাদর কেন পরে আছে, তাই না? তো বলছি কারণ বৃষ্টি ছিল তো, তার জন্য কিন্তু খুবই মানে একটা ঠান্ডা ঠান্ডা ভাব, তার জন্য ওরা সোয়েটার চাদর পরেছে।
আরে থাক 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 থাক।
হ্যাঁ হ্যাঁ।
ভাগনারা কোথায়? ভাগনারা? এখন আমার মা ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে। আর এখানে দেখো সবাই কিন্তু বসে আছে, আমার জামাইবাবু, ভাগনা, ভাস্তি, আমিও আছি। আর এখানে দেখো আমার ভাস্তাটা কি সুন্দর দেখছে ওর কাকাইকে কিভাবে আশীর্বাদ করছে ওর ঠাম্মি, সেটাই দেখছে কিন্তু চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভালোই লাগছিল দেখতে।
Happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডে
শোনা যায় না ঠিক মতন।
to you.
50 টাকা।
ভাইকে সবাই আশীর্বাদ করছে টাকা দিয়ে, আর ভাই দেখো কি সুন্দর পকেটে ঢুকিয়ে নিচ্ছে। আর এখন দেখো বাবাও চলে এসেছে আশীর্বাদ করতে। আমার বাবার তো পুরো ঠান্ডা লেগে গেছে, একটু বৃষ্টি হয়েছে না, আর একটু ঠান্ডা ধাঁচ আছে তো আমার বাবার, তার জন্য একটু বৃষ্টি হলেও মানে ঠান্ডা লেগে যায়, কাশি হতে থাকে। তো ভাইয়ের বার্থডেটা মানে হচ্ছে কিন্তু সেরকম হচ্ছে না, কারণ বেলুন লাগানো হয়নি। বার্থডে মানেই তো বেলুন, তাই না? এটা হলো আমার বৌদি, বৌদিও কিন্তু লুচি ভেজেছে। তো বৌদির ভিডিওটা আর করা হয়নি সেই সময়, আমি অন্যদিকে ছিলাম তার জন্য। তো ভেবো না যে আমরা একা একাই করেছি, সেটা না, বৌদি তো করবেই। বৌদি সবসময় আমাদের বাড়িতে যে কোনো মানে অনুষ্ঠানে কিন্তু যে কোনো ব্যাপারই হোক বৌদি সব কিছুই করে দেয়। আর এখানে দেখো আমার দিদি আশীর্বাদ করছে। তো এই দিদির কথা তো তোমাদেরকে বলাই হলো না, এটা হলো আমার ছোটদি। তো আমারও বড়দি যে আছে, বড়দিকে তো তোমাদেরকে দেখানো হয়নি। আসলে বড়দির সাথে তো আমারই দেখা হয়নি, আর তোমাদেরকে কি করে দেখাবো। দিদির সাথে না আমার খুব কম দেখা হয়, কারণ দিদির তো শিলিগুড়িতে বিয়ে হয়েছে, আর আমি এখান থেকে যখন এতটা জার্নি করে যাই তখন আর দিদির বাড়িতে যেতে ইচ্ছে করে না। তো 4-5 বছর পরে দিদির সাথে আমার গতবার দেখা হয়েছিল, আর এবছর তো আর দেখাই করতে পারি। আগামীবার যদি দেখা হয় আমার সাথে তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ছদ্দির বাড়ি তো জটেশ্বরেই, তাই দিদির সাথে কিন্তু আমার দেখা হয়ে যায়। তো আমি আর কথা বলতে পারছি না, ভিডিওটা এখানে শেষ করছি। এখনকার মতো টাটা।